আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, এবার হাদির পরে জুলাই গণ অভ্যুত্থানের শাহাদত বরণকারী শহীদ ইসমামের বড় ভাই মোহাম্মদ মুহিবকে হত্যার উদ্দেশ্যে ছুরি আঘাত করেছে নিষিদ্ধ সন্ত্রাসী ছাত্রলীগ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন লোহাগাড়ার মতো জায়গায় প্রিয় দর্শক এই ধরনের ঘটনা ঘটেছে। সেখানে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের লোকজন প্রিয় দর্শক তারা ঘাপটি মেরেছিল। সুযোগ বুঝেই আমাদের একজন জুলাই যোদ্ধা যিনি শহীদ হয়েছিলেন প্রিয় দর্শক, সেই শহীদের বড় ভাই তাকে মুহিবকে হত্যার উদ্দেশ্যে ছুরি আঘাত করেছে। প্রিয় দর্শক, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। লোহাগাড়ায় যারা জুলাই যোদ্ধা রয়েছেন, বিপ্লবী যারা ছাত্রনেতা রয়েছেন, আপনারা ঐক্যবদ্ধ হন এবং এসব সন্ত্রাসীদের মূল্যোৎপূরণ করতে হবে। না হলে কিন্তু আগামী নির্বাচনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে কিন্তু একের পর এক কিন্তু লাশ পড়তে থাকবে। কারণ বর্তমান দেখেছেন প্রিয় দর্শক, আমাদের সরকার কিন্তু এ ব্যাপারে উদাসীন। পুলিশ প্রশাসনের মধ্যে ফ্যাসিবাদের দোসররা থাকার কারণে আজকে আসামিরা নির্বিঘ্নে গুলি করে ভারতে পালিয়ে যাচ্ছে, কিন্তু প্রশাসনের তেমন কিন্তু তৎপরতা আমরা দেখতে পাচ্ছি না। অতএব পুলিশ প্রশাসন দিয়ে, এদেশের আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে জুলাই যোদ্ধাদেরকে রক্ষা করা সম্ভব না। এজন্য নিজেরা নিজেদেরকে রক্ষা করার জন্য আপনাদেরকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। এ বিষয়ে আমি আহ্বান জানাবো, যারা আপনারা এই লোহাগাড়ার জুলাই যোদ্ধা রয়েছেন, আপনারা ঐক্যবদ্ধ হন। কারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন। আর একের পর এক যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে, বিচার যদি বাংলাদেশে না হয়, তাহলে কিন্তু ওই দুষ্কৃতিকারী, ওই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন কিন্তু সাহস পেয়ে যাবে এবং আমাদের জুলাই যোদ্ধাকে এক এক করে কিন্তু বিদায় করবে। অতএব এই বিষয়ে আপনারাও সিদ্ধান্ত গ্রহণ করুন, সারা বাংলাদেশে আবার আন্দোলন গড়ে তুলুন। এই সরকার যদি জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে নির্বাচনের আগেই ইউনূস সরকারের পতন ঘটিয়ে নতুন বিপ্লবী সরকার গঠন করতে হবে, যে সরকার এদেশের জুলাই যোদ্ধাদের সম্মান দেবে, তাদের নিরাপত্তা দেবে, তাদেরকে যথাযথ মর্যাদা দেবে। এমন সরকার প্রতিষ্ঠার জন্য সবাই ঐক্যবদ্ধ হন, আন্দোলন গড়ে তুলুন।